আমার বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু সন্তান স্লোগান দিয়েছে, তারা আমার উপরে বিক্ষুব্ধ হয়ে অনেকগুলো কাজ করেছে। যদি আমার কোনো কথায় তোমরা মনে করে থাকো আমি দেশের বিরুদ্ধে কথা বলছি বা তোমাদের কর্মকাণ্ডের বিরুদ্ধে কথা বলছি, যদি কোনো অন্যায় কথা বলি, তাইলে আমি যদি তারা আমার সামনে আসে আমি বলবো yes, I do agree with you এবং I pray to you, please pardon. যদি আমার কোনো ভুল হয়ে থাকে, কেউ হয়ে থাকে আমাকে বুঝাইতে পারে দেখেন আপনি ভুল করছেন, তাইলে আমি সঙ্গে সঙ্গে হাত জোড় করে মাফ চাই। গতকালকে আমি হঠাৎ করে বিকাল পাঁচটায় আমি জানতে পারলাম আমার নামে আমার দলের পক্ষ থেকে একটা শোকজ নোটিশ হয়েছে।
সেই ফজলুর রহমানকে বিএনপি শোকজ করেছে, কিন্তু এই মুহূর্তে কেন বিএনপিকে শোকজ করতে হলো? এনসিপির নেতারা বা গণ অভ্যুত্থানের সঙ্গে জড়িত অনেকে তাকে বহিষ্কারের দাবি জানিয়ে আসছেন বেশ বেশ কিছুদিন ধরে।
তৈ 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 আমার ফজলু পাগলা কই, তৈ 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 আমার ফজলু পাগলা কই।
আমাদের সবার দাবি হচ্ছে যে ফজু পাগলের গ্রেপ্তার।
আসলে আমরা অনেক সহ্য করছি, এরপর থেকে মিনমিনায় আর কোনো আন্দোলন হবে না।
আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবরাকাতুহু। যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন, ভিডিওটি প্লে করেছেন, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছে আপনাদের মাঝে। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, বন্ধুগণ, সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, ঠেলার নাম বাবাজি, কথায় আছে না? অবশেষে সেটি হয়তো বুঝতে পেরেছে, বুঝে গেছে বিএনপি নেতা ফজলুর রহমান। এজন্যই হয়তো কিছুক্ষণ আগে সংবাদ সম্মেলন করে তিনি বলেছেন তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন, তিনি ভয়ে আছে, আতঙ্কে আছে, কখন কি জানি হয়ে যায়। এজন্য আইনের সহায়তা চেয়েছে, নিরাপত্তা চেয়েছেন তিনি। তিনি বলেছেন যে তাকে যেন গ্রেপ্তার করা হয়, সমস্যা হলে তার বিরুদ্ধে মামলা করে তাকে গ্রেপ্তার করা হোক, কিন্তু তারপরে যেন তাকে নিয়ে মব সৃষ্টি করা না হয়। গতকাল আপনারা দেখেছেন ফজলুর রহমানকে নিয়ে রাজনৈতিক অঙ্গন জুড়ে ব্যাপক পরিমাণে তোলপাড় সৃষ্টি হয়েছে তার বিতর্কিত মন্তব্যকে ঘিরে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, শোকজ নোটিশও দিয়েছে, কারণ দর্শানোর নোটিশও দিয়েছে ফজলুর রহমানকে বিএনপি। অনেকেই দাবি করছে ফজলুর রহমানকে বিএনপি থেকে স্থায়ীভাবে বহিষ্কার করে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হোক। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, এ সমস্ত বিষয়গুলো নিয়ে কথা বলেছে সংবাদ সম্মেলন করে ফজলুর রহমান। কি বলল তিনি? তিনি কি ভুল স্বীকার করলো? তিনি যে কথা বলেছিলেন যে পাঁচ আগস্ট ঘটিয়েছে কালো শক্তিরা, প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, তিনি যে বক্তব্য রেখেছিল সেই বক্তব্য কি ভুল ছিল, নাকি তিনি ঠিক মনে করছে, সঠিক মনে করছে? চলুন কথা না বাড়িয়ে আমরা দেখে আসি তিনি কি বললেন। তিনি কি ক্ষমা চাইলেন দেশবাসীর কাছে, নাকি তিনি বলছেন যে তিনি যা বলেছেন ঠিক বলেছেন? আমরা সেটা দেখব, তারপরে কথা বলবো। সংবাদ সম্মেলন করে ফজলুর রহমান কি বলল, তার বিরুদ্ধে যে শোকজ নোটিশ পাঠিয়েছে বিএনপি সে বিষয়ে কি বলল, এবং তার বিরুদ্ধে যে বিক্ষোভ সমাবেশ হচ্ছে, তার কুশপুত্তলিকা পোড়ানো হচ্ছে, তাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে, তার বিরুদ্ধে মিছিল হচ্ছে, এই সমস্ত বিষয় নিয়ে তার প্রতিক্রিয়া কি সেটাই আমরা দেখে আসি।
কিছুদিন যাবত আপনারা লক্ষ্য করছেন, গতকাল থেকে আমার বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিছু সন্তান স্লোগান দিয়েছে। তারা আমার উপরে বিক্ষুব্ধ হয়ে অনেকগুলো কাজ করেছে। আমি তাদেরকে দোয়া করি, তাদেরকে আল্লাহ বাঁচিয়ে রাখুক এবং তাদেরকে আল্লাহ আরো উন্নত করুক। তাদের প্রতি আমার ব্যক্তিগত হিংসা থাকার কোনো প্রশ্ন উঠে না, কারণ আমার এই যে সন্তান বাম দিকে দাঁড়িয়ে আছে, সে আমার সবচেয়ে ছোট সন্তান, তার নাম অভিক রহমান, সে এখন ব্যারিস্টার। আমার স্ত্রী দাঁড়িয়ে আছেন আমার ডান দিকে, উনার বয়সও কিন্তু পঁয়ষট্টি বছর যদিও, এবং উনিও সিনিয়র অ্যাডভোকেট লয়ার এখানে। গতকালকে আমি হঠাৎ করে বিকাল পাঁচটায় আমি জানতে পারলাম আমার নামে আমার দলের পক্ষ থেকে একটা শোকজ নোটিশ হয়েছে। কিন্তু নোটিশটা আমি মানুষের কাছে শুনলেও রাত্র নয়টায় নিজের হাতে পেলাম। সেই নোটিশ পেয়ে আমি যা জানতে পারলাম, আমার দল আমার কিছু কথার ব্যাপারে আমার কাছে জানতে চেয়েছে কেন আমি এইসব কথা বললাম। সেই উত্তর আমি নির্দিষ্ট সময়ে আমার দলকে দিব এবং আমার দল আমার ব্যাপারে সিদ্ধান্ত জানিবে, সেটা আমি মাথা পেতে মেনে নিব। এটা ভিন্ন ব্যাপার। কিন্তু আজকে সকালে ঘুম থেকে উঠার সঙ্গে সঙ্গেই আমার বাসার সামনে, যে বাসায় আমি থাকি সেটার নাম হলো কনকর্ড, দুদকের সামনের যে বিশতলা বিল্ডিং, এই কনকর্ডে আমি থাকি। আমি শুনলাম স্লোগান হচ্ছে কয়েকটা। আমি দেখলাম উপর থেকে সাত থেকে আটজন ছেলে মেয়ে স্লোগান দিচ্ছে, খুব বিশ্রী স্লোগান, ফজলুকে হত্যা করো, ফজলুর রহমানকে গ্রেপ্তার করো ইত্যাদি ইত্যাদি। স্লোগানের ভাষা মানে এমন কোন অনার কি, সাত আটজন ছেলে মেয়ে, এবং তারা বাসার মধ্যে ঢুকার চেষ্টা করতেছে। আমি সেই বাসায় থাকি, ভাড়া বাসা। আমি এখন শঙ্কায় আছি যে যে বাসায় ভাড়া থাকি সেই মালিক আমাকে বাসায় ভাড়া থাকতে দিব কিনা। এক। দুই নম্বর হলো, আমার মূল প্রশ্নটা হলো, আমি একজন মানুষ, আমি এই দেশের জন্য যুদ্ধ করেছিলাম, আমি এই দেশে একষট্টি বছর যাবৎ রাজনীতি করি, কাজে আমার এই দেশে নিশ্চিন্তে নির্বিঘ্নে বাঁচার অধিকার আছে। এটা আমার কনস্টিটিউশন এবং ফান্ডামেন্টাল রাইট। এই রাইট, এই অধিকারের উপরে আজকে আমি দেখছি বাধা পড়ছে, আমাকে হত্যা করতে চায়। এবং বিদেশ থেকে কিছু ইউটিউবার, বিশেষ করে ফ্রান্স থেকে কয়েকদিন আগে দুইজন ইউটিউবার অর্ডার দিয়েছে আমাকে হত্যা করার জন্য। এবং কালকে রাত্রে বা পরশু রাত্রে দেখলাম এরা সবাই জামাতের লোক, তারা বলেছে ফজলুর রহমানকে গলা কেটে হত্যা করতে হবে ইত্যাদি ইত্যাদি। সেইগুলা তারা দূর থেকে বলছে, কিন্তু ছেলেরা একদম আমার বাসা পর্যন্ত গিয়ে যেভাবে স্লোগান দিচ্ছে, এতে করে আমি আশঙ্কা প্রকাশ করছি, শুধু আমার জীবনে আমি মৃত্যু ভয় পাই না, কিন্তু আমি মনে করি অপমৃত্যু তো আমার প্রাপ্য না, এই দেশটার জন্য আমি যুদ্ধ করেছি।
Design, elegance, Beauty,
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
কাজে আমার দেশে বাঁচার অধিকার আছে। আপনাদের মাধ্যমে আমি সারা বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছে জিজ্ঞাসা করতে চাই, হে বাংলাদেশের মানুষ, আমি তো আজ থেকে চুয়ান্ন বছর আগে আপনাদের জন্য যুদ্ধ করেছিলাম। আজকে যে সন্তানেরা আমার বিরুদ্ধে স্লোগান দাও, তোমাদের জন্য একটা স্বাধীন দেশ সৃষ্টি করার জন্য আমি যুদ্ধ করেছিলাম, তোমাদের কাছ থেকে কি আমি অপমৃত্যুটা আমার কাম্য? যদি আমার কোনো কথায় তোমরা মনে করে থাকো আমি দেশের বিরুদ্ধে কথা বলছি বা তোমাদের কর্মকাণ্ডের বিরুদ্ধে কথা বলছি, আমার বিরুদ্ধে মামলা করো, আমাকে গ্রেফতার করো, আমাকে শাস্তি দাও, কিন্তু আমাকে হত্যা করার জন্য আমার বাসা পর্যন্ত মব সৃষ্টি করে গিয়া, যেটা গত এক বছর যাবৎ বাংলাদেশের সবচেয়ে, এই পৃথিবীতে এবং বাংলাদেশের সবচেয়ে একটা কুখ্যাত নাম মব, সেই মব জাস্টিস আমার উপরে কি চলতে পারে কিনা এবং চলবে কিনা আমি প্রথমে বাংলাদেশের মানুষের কাছে জিজ্ঞাসা করতে চাই। হে বাংলাদেশের মানুষ, আপনারা যদি মনে করেন একজন মুক্তিযোদ্ধা হিসাবে নির্বিঘ্নে আমার বেঁচে থাকার অধিকার আছে, তাইলে আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আপনারা আমার জন্য আমার পক্ষে প্রতিবাদ করবেন যে ফজলুর রহমানকে নির্বিঘ্নে বাঁচতে দাও। এক। দুই নম্বর হলো দলের ব্যাপারে আমার সঙ্গে দল যে শোকজ নোটিশ করেছে, সেই শোকজ নোটিশটা খুব স্বাভাবিক। একটা দল যদি মনে করে তার কোনো রাজনৈতিক কর্মী ব্যতিক্রম কোনো কথা বা কাজ করছে, দল শোকজ করতেই পারে এবং সেই প্রশ্নের উত্তর আমি দেব। সেইটার সঙ্গে তো এই মবের কোনো সম্পর্ক নাই। কাজে আমি আপনাদেরকে বলতেছি, সবকিছু মিলে আপনাদের মাধ্যমে আমি দেশের মানুষ, আমি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, নিরাপত্তা বাহিনী, সবার কাছে আমি আহ্বান করতেছি, আপনারা আমার ফান্ডামেন্টাল রাইট, মৌলিক অধিকার এবং আমার সন্তানদের বেঁচে থাকার অধিকার, আমার স্ত্রীর বেঁচে থাকার অধিকার আপনারা দয়া করে নিশ্চিত করুন। এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আজকে যে ভূমিকা নিয়েছে আমি সেই ব্যাপারে সন্তুষ্ট। আবারও বলছি, আমি সেই ব্যাপারে সন্তুষ্ট। আমার বাসা থেকে ফোন করার সঙ্গে সঙ্গে দশ মিনিটের মধ্যে তারা এসে অন্তত আমাকে রক্ষা করার চেষ্টা করেছে, এখনো করছে। আর এখন পাঁচ ঘন্টা যাবত এখন এই মব আমার সামনে, সেইটা সংখ্যায় যতই হোক বিশ্রী স্লোগান দিয়ে মব বসে রয়েছে। আমি এই কথা বাসার সামনে বসে রয়েছে, আপনারা এই কথাটাও জেনে রাখুন। আপনাদের মাধ্যমে আমি এই কথাটাই আজকে বলতে আসছি, আমার জীবনের নিরাপত্তা পাওয়ার অধিকার সাংবিধানিকভাবে আমার আছে। আর আমি সবচেয়ে বিশ্বাস করি আমার সৃষ্টিকর্তা আমাকে রক্ষা করবে, কিন্তু সাংবিধানিকভাবে ফির দুনিয়াগতভাবে এই দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব আছে আমাকে জীবন রক্ষার নিরাপত্তা দেওয়া। এই কথাটা বলার জন্য আমি আপনাদের সামনে এসেছি। আপনার
কোন বক্তব্য এটাই তো জানি না।
কি বক্তব্য তো আমি জানি না, কি বক্তব্য তো কেউ বলে না।
এইটা আমি আপনাকে বলি, এই কথাটা আমি নিশ্চিতভাবে বলবো, আমি মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ এবং জামাত একাত্তরে মুক্তিযুদ্ধের বিপক্ষে ছিল। পাঁচই আগস্ট ঘটার পরে আমি খুব সুস্পষ্টভাবে বলেছি, জামাত যদি সঠিক পথে চলে, চুয়ান্ন বছর আগের কথা বাদ দিয়ে যদি তারা বাংলাদেশের মানুষের কাছে যদি বলে যে আমাদের পূর্বপুরুষরা যা করে গেছে সেগুলো আমরা সব ভুলে গেছি, আমরা নতুনভাবে আমরা রাজনীতি করব, এমন তারা যদি সরিয়ে রাজনীতি করে তাতেও আমার সেলুট, কিন্তু ভোট পেয়ে তাদেরকে ক্ষমতা দখল করতে হবে। এই কথাটা আমি বারবার। কিন্তু যেদিন আমি দেখলাম জামাত বলেছে যে যারা অস্ত্র হাতে যুদ্ধ করেছিলাম মুক্তিযোদ্ধা, একেবারে পত্রিকায় লিখে তাদের শিবির বলেছে এবং তারা সমর্থন করেছে, তারা মাপ চাও। এবং যেদিন জামাত বলেছে যে একাত্তর সনের মুক্তিযুদ্ধ ছিল ভাইয়ে ভাইয়ে গন্ডগোল এবং এইটা একটা চক্রান্তকারী দেশ এই গন্ডগোলটা লাগাইছে, সেই দিন থেকে আমি মুক্তিযোদ্ধা হিসাবে আমার পবিত্র দায়িত্ব মনে করছি জামাতের এই মুক্তিযুদ্ধ বিরোধী কথার বিরুদ্ধে নিজেকে অবস্থানে নেওয়া। এবং সেই অবস্থানে থেকে আমি কথা বলছি। সেই অবস্থানে থেকে কথা বলে জামাত যদি আমার কথার উত্তর দিতে পারে, আমি তাদেরকে বারবার চ্যালেঞ্জ করছি, আসেন। আমি তো আমিরকেও চ্যালেঞ্জ করছি, আসেন আপনারা বসি, আপনারা কোন মুক্তিযুদ্ধের ব্যাপারে কি বলতে চান। আমি এই ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করব না, মুক্তিযুদ্ধের ব্যাপারে আমি কোনো কম্প্রোমাইজ করব না। আমি যেভাবে বুঝি সেইভাবে কথা বলবো। যদি কোনো অন্যায় কথা বলি তারা আমার নামে মামলা করবে, আমি জেলখানায় দেবো। কথাটা খুব ক্লিয়ার। কিন্তু মুক্তিযুদ্ধের ব্যাপারে আমি কোনো কম্প্রোমাইজ বা আমি কোনো আপোষ করব না।
তারা কালো শক্তি।
না, তাদেরকে আমি কালো শক্তি বলি না, আপনারা আমাকে দেখান তাইলে আমি বলবো। যদি কেউ প্রমাণ দিতে পারেন তারা কালো শক্তি, তাইলে আমি যদি তারা আমার সামনে আসে আমি বলবো yes, I do agree with you এবং I pray to you, please pardon me, আমাকে মাফ করো।
আপনি জামাতকে কালো শক্তি বলে এটাকে পাঁচই আগস্টে নিয়ে ফেলছেন। জামাত কালো শক্তি, তারা পাঁচই আগস্টে
আমি এটা বলে এই উত্তর আপনি আমার সামনে পাবেন না, কোনো ভাইরাল হয় নাই। এটা ইউটিউবে অনেক কিছু করা যায়, কথাটা বুঝেন। আমার সমস্ত বক্তব্যটা আপনারা দিতে বলেন, সমস্ত বক্তব্যটা আপনারা দিতে বলেন। ওই দুই লাইন দিয়া, ওই নিষেধা হেডিং দিয়া ফজলুর রহমান বলেছে ইউনূসকে দেশ থেকে, এইগুলা তো হইতেছে এই দেশে। এই বক্তব্যটা আমার টোটাল বক্তব্য কোথায় কখন দিয়েছি বলেন। যদি আমি অন্যায় করে থাকি, দেশের বিরুদ্ধে বা দলের বিরুদ্ধে বক্তৃতা করে থাকি, আপনারা আমাকে
দল কেন শোকজ করলো? দল কেন শোকজ করলো?
এটা আমি দলকে উত্তর দিব, এখন দিব না। এখন আমি দলের আমি উত্তর না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইয়েস, আমার বক্তব্যটা সামনে আইন আপনারা বাজান। যদি আমার কোনো ভুল হয়ে থাকে, কেউ হয়ে থাকে আমাকে বুঝাইতে পারে দেখেন আপনি ভুল করছেন, তাহলে আমি সঙ্গে সঙ্গে হাত জোর করে মাপ চাই। বাজান, এটা আমার ধন্যবাদ। আমার কিন্তু পুরা বক্তব্যটা বাজাইতে হবে, আমি কি করছি পুরা, ওই একটা ইউটিউবের একটা লাইন বাজায় হবে না।
আমাদের সবার দাবি হচ্ছে যে ফজু পাগলের গ্রেপ্তার।
আসলে আমরা অনেক সহ্য করছি, এরপর থেকে মিনমিনায় আর কোনো আন্দোলন হবে না।
সে ফ্যাসিস্টকে পুনর্বাসনের চেষ্টা করছে তার কথার বহিঃপ্রকাশ দিয়ে। তো
আমরা গতকাল রাত তিনটা থেকে এখানে অবস্থান নিতেছি। আমাদের সবার দাবি হচ্ছে যে ফজু পাগলের গ্রেপ্তার, কারণ উনি গত দুই দিন আগে আমাদের এই জুলাইয়ে যারা আমরা যারা রাস্তায় ছিলাম, রাজপথে ছিলাম, যারা এই পাঁচ আগস্ট ঘটাইছে তাদেরকে উনি রাজাকারের ছেলে বলছে। এই রাজাকার নিয়ে সেই হাসিনার আমলে রাজাকারের নাতি বলার কারণে যে হাসিনাকে আমরা বাংলাদেশ থেকে উচ্ছেদ করে দিয়েছি, সেখানে এই ফজুকে সে এইটা এইটা বলছে। আমরা তার গ্রেপ্তারের জন্য এখানে রাত তিনটা থেকে অবস্থান নিতেছি। যতক্ষণ পর্যন্ত আমরা এর সুষ্ঠু কোনো বিচার না পাবো, গ্রেপ্তার না পাবো, ততক্ষণ পর্যন্ত আমাদের এখানে অবস্থান কর্মসূচি চলবে। আমাদের এক গ্রুপ রাতে ছিল, তারা সকালে চলে গেছে, বাকিগুলো অন the way রাস্তায় আসতেছে। এটা কন্টিনিউ চলতেই থাকবে যতক্ষণ পর্যন্ত আমরা তার গ্রেপ্তার না দেখবো, যতক্ষণ পর্যন্ত আইনের আওতায় তার কোনো শাস্তি না হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের কর্মসূচি চলবে।
একদল মানুষ বাকশালী প্রেতাত্মাকে কায়েম করতে চায়। এই বাকশালী প্রেতাত্মা, এই বাকশালী প্রেতাত্মারা ওই সব সময় আমাদেরকে মানে প্রশ্নে প্রশ্নে রাজাকারের বাচ্চা বলে, আমাদের চব্বিশের শক্তিকে কালো শক্তি বলে, আমরা নাকি অভিনেতা। তো আমরা এখানে অভিনয় করতে আসছি, আমরা তাদেরকে অভিনয়টা কেমন করে করতে হয় না শিখাইতে আসছি। সামনে তো নাট্যকলা, আর এখানে তো ফজুর বাসা, তার তার বাসার সামনে চলে আসছি যে আমি আপনাদেরকে অভিনয়টা দেখাবো। আমরা অভিনেতা না, চব্বিশ অভিনয় করছি, অভিনয় এখনো শেষ হয় নাই, অভিনয়টা দেখেন, অভিনয় কেবল শুরু। আসলে আমরা অনেক সহ্য করছি, এরপর থেকে মিনমিনায় আর কোনো আন্দোলন হবে না, মিনমিনায় বা সুশীলভাবে কোনো আন্দোলন হয় না আর হবে না। এরপর থেকে যারা চব্বিশকে খাটো করে কথা বলবে তাদের সঙ্গে তাদের সামনে গিয়ে সম্মুখে চোখে চোখ রেখে কথা হবে। এই বিপ্লবীদের চোখে চোখ রেখে কথা বলেন। আপনি কোন সাহসে, কোন শক্তি, কোন আধিপত্যবাদের শক্তির সাহসে আপনি এই বিপ্লবীদেরকে ছোট করে দেখেন? এখন থেকে এই সমস্ত বাকশালী দোসরদের, প্রেতাত্মাদের সঙ্গে ডিরেক্ট যুদ্ধ। যদি চব্বিশকে ছোট করে দেখেন, আপনার সঙ্গে আপনার বাসার সামনে দেখা হবে। মিনমিনায় সুশীলভাবে আর কোনো আন্দোলন হবে না।
দুই হাজার চব্বিশের আগে গণ অভ্যুত্থানে যে হচ্ছে সরকার পতন হয়েছে, সেও কিন্তু হচ্ছে এরকম একটি বক্তব্যের মাধ্যমেই হচ্ছে হাসিনা প্রকাশ করে যে আমরা নাকি রাজাকারের নাতি নাতনি বা সন্তান। তো সেম ভাবে সে রিপিট করছে এবং ফজলুল হক যে সে ফ্যাসিস্টকে পুনর মানে পুনর্বাসনের চেষ্টা করছে তার কথার বহিঃপ্রকাশ দিয়ে। তো আমরা বিপ্লবী ছাত্র জনতা চাই না যে দ্বিতীয়বার ও হচ্ছে বাংলাদেশে ফ্যাসিস্ট সরকার গঠিত হোক বা ফ্যাসিস্ট রূপে কোনো সরকার বা কোনো দল বা কোনো বলেন যে বামপন্থী, ডানপন্থী, জামাত, বিএনপি, কোনো দলই হচ্ছে আপনার ই হিসাবে মানে আমাদের বিপ্লবটাকে যাতে এই যে একাত্তরের বায়ান্নর মতো দাবায় না রেখে তাদের মতো করে জিনিসগুলো না সাজিয়ে চব্বিশের বিপ্লবটাকে যাতে আমরা উঠিয়ে রাখতে পারি এবং এটি সবসময় চলমান থাকবে।
আমরা এখানে কমপ্লিটলি ফজলুর মতো যারা বাকশালী দোসর, বাকশালী প্রেতাত্মা, স্বাধীনতার চুয়ান্ন বছর পরেও যারা বাকশালকে প্রতিষ্ঠা করতে চায়, যারা একটা বিপ্লবী মহৎ শক্তিকে প্রেতাত্মা, কালো শক্তি কিংবা রাজাকারের বাচ্চা বলতে চায়, আমরা ডিরেক্টলি বলতে চাই মিনমিনায় আর কোনো আন্দোলন হবে না। সুশীল করে আমরা অনেক আন্দোলন করছি। ফলাফল এক বছর পরে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল তারা আমাদেরকে একটা প্রতারণা পত্র দিছে। ওই প্রতারণা পত্রের কারণেই আজকে ফজলুর মতো এই বাকশালী প্রেতাত্মারা আমাদেরকে রাজাকারের বাচ্চা বলার সাহস পায়। আমরা এখানে কমপ্লিটলি আসছি, যারাই এখন থেকে যারাই চব্বিশের শক্তিকে খাটো করে দেখবে তাদের সঙ্গে আর কোনো প্যাসিভ আন্দোলন হবে না, ডিরেক্ট সামনাসামনি কথা হবে। আজকে যেমন তার বাসার সামনে চলে আসছি তাকে গ্রেপ্তারের দাবি নিয়ে, এরপর থেকে প্রত্যেকটাই আমরা ঠিক এভাবেই করবো এবং এরপর থেকে লড়াই হবে সামনাসামনি। আপনারা সামনাসামনি ফেস করেন, এই বিপ্লবী জনতাকে সামনাসামনি ফেস করেন। আপনারা কোন ইন্ধনে, কার ইন্ধনে এই বিপ্লবীদেরকে রাজাকারের বাচ্চা বলার সাহস পান? আপনাদের হয়তো মনে নাই, এক বছর আগে আপনাদের ডাইনোসর বিবি সেও কিন্তু একই রকম কথা বলছিল, টিকে নাই, পালায় গেছে। আপনারা পালাইতে সুযোগ পাবেন না। সো ওইখান থেকে আমাদের দাবি, আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান নিছি এবং আমরা বলতে চাই যারাই চব্বিশকে ছোট করে দেখবে, আমরা এই ফজুকে গ্রেপ্তার করে বাসায় ফিরতে চাই।
কাল রাত দুইটা থেকে এখানে অবস্থান করতেছি এবং আমরা উত্তরা থেকে এসেছি। তো আমরা চাই যে ফজলুল হক তাকে অনতিবিলম্বে গ্রেফতার করা হোক এবং তার শাস্তির ব্যবস্থা করা হোক, যাতে দ্বিতীয় আমাদের এই দুই হাজার চব্বিশের পরে স্বাধীনতার পরে যাতে দ্বিতীয় কোনো ফ্যাসিস্ট এই বাংলাদেশে আবার জন্মগ্রহণ করতে না পারে।
যতক্ষণ পর্যন্ত সে স্থায়ীভাবে বহিষ্কার না হচ্ছে এবং কি অ্যারেস্ট না হচ্ছে, রাষ্ট্রদ্রোহী মামলায় তাকে রাষ্ট্র, ঠিক আছে, রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডের কারণে ওনাকে অ্যারেস্ট করতে হবে। রাষ্ট্র করবে এটা, রাষ্ট্র করার না পর্যন্ত আন্দোলন চলমান থাকবে। বিপ্লব চলমান, ইনকলাব জিন্দাবাদ।
ধীরে আরো আসতেছে পথে। আমরা সকাল ভোর রাত প্রায় দুইটা থেকে আমরা এখানে অবস্থান করতেছি। তো আমাদের এটা চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত না আমাদের দাবি পরিপূর্ণভাবে আদায় না হয়।
ভাই, দুইজন থাকলে দুইজন আন্দোলন করবো, দুইজন আইনা পাওয়া যাবে।
আর আমাদের দাবিটা আপনারা স্পষ্ট জানেন যে ফজু পাগলাকে ওরফে ফজলুর রহমানকে তাকে গ্রেপ্তার করতে হবে। সে বিপ্লবী বিপ্লবীদেরকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য দেন কারণে।
প্রশাসন আমাদেরকে যেটা বলেছে যে এখানে একটা গুরুত্বপূর্ণ জায়গা, অনেকগুলো সরকারি অফিস, দুদকের মতো অফিস, এনএসআই এর অফিস, তো আমরা একটু পিছনে যেন অবস্থান করি, অথবা আমরা যদি সম্ভব হয় আমরা যেন প্রেস ক্লাবে বা শাহবাগের মোড় ওইদিকে যেন আমাদের অবস্থানটা নিয়ে যাই। তো আমরা বলেছি যে আমরা চেষ্টা করবো যেন যান চলাচল স্বাভাবিক থাকে, হ্যাঁ, ক্রাউড বেশি না হয়, কারণ আমরা আমাদের এটাই ছিল যে ওনার বাসার সামনে বসে ওনার বিপক্ষে ই জানানো, প্রতিবাদ জানানো, আমরা সেটাই করতেছি। প্রশাসন থেকে ব্যাপারে আমাদেরকে অনুরোধ করা হয়েছে। না, প্রশাসন এরকম কোনো আশ্বাস দেয়নি। এখন রাষ্ট্র কিভাবে ব্যবস্থা নেবে, প্রশাসন কিভাবে ব্যবস্থা নেবে তারা ভাববে। আমরা আমাদের দাবিটা জানাচ্ছি। না দেখেন, আমরা যদি রাস্তা ব্লক করে দিই তাহলে তো পুরোটাই যানজট হয়ে যায়। আমরা হয়তো একটা জায়গায় অবস্থান নিচ্ছি, কিছু না কিছু তো অবস্থান নিতেই হবে, তারপর রাস্তা কিন্তু চলতেছে। আমরা উত্তরা থেকে আসছি, উত্তরার বিপ্লবী ছাত্র জনতা, আমরা উত্তরা হয়তো ঢাকা ময়মনসিংহ যদি হাইওয়ে ব্লক করে দেই আর অনেক অনেক বেশি মানুষ কষ্টে পড়বে। এই জায়গায় অল্প জায়গায় করাতে মনে হয় না যে খুব বেশি জ্যামেরই হয়, এরকম জ্যাম রেগুলারই থাকে। সকাল থেকে আমরা চেষ্টা করছি যথেষ্ট, এখনো যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা থাকে তারা সহযোগিতা করে জ্যাম এই অল্প কিছু লোক বসার জন্য জ্যাম হবে বা খুব সমস্যা হবে আমার মনে হয়।
তৈ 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 আমার ফজলু পাগলা কই, দেখি নামে কিনা, এখন তার নামার অপেক্ষায় আছে। তৈ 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 আমার ফজলু পাগলা কই। আমরা মূলত হচ্ছে এখানে আসার কারণ গতকাল রাত দুইটা থেকে আমরা এখানে অবস্থান নিয়েছি। তার একটি বক্তব্যের কারণে আমরা হচ্ছে বিপ্লবী ছাত্র জনতা এখানে অবস্থান করছি। তার বক্তব্যটা এই ধরনের ছিল যে আমরা নাকি হচ্ছে রাজাকারের বাচ্চা, কালো কালো শক্তি এবং হচ্ছে অভিনেতা, বিপ্লবী ছাত্র জনতা যারা রয়েছে, তো আমরা ওইটাই ওই অভিনয়টাই আর কি দেখাতে মূলত এখানে আসা, এই জন্যই মূলত এখানে আসে এবং তাকে অভিনয় দেখানোর জন্য যে আমরা অভিনয় করতে পারি। আমরা যেহেতু অভিনয়, আপনি অভিনেতা হিসেবে আমাদের আখ্যায়িত করেছেন, তো আমরা এবং আমরা চাই তার গ্রেফতারের ব্যবস্থা করা হোক এবং তার শাস্তির ব্যবস্থা করা হোক।
আপনারা কি এখনো জানতে থেকে
আমরা জানি শুধু যে তার বাসায় লিফটের চোদ্দতে,
এখন খোঁজ পেয়েছেন কিনা বা জানতে পারছেন যে সে আছে কিনা এখানে?
সেটা আমরা জানি না, এখন সেই দায়িত্ব হচ্ছে প্রশাসনের, তারা এসে ই করবে। আমরা নিরিবিলি হচ্ছে অবস্থান নিচ্ছি।
কি মনে হয় আপনাদের এই অবস্থানের কারণে?
আশা করা হচ্ছে মানা হবে, কারণ আমাদের দাবি যদি তারা না মানে, কারণ হচ্ছে সে এত বড় একটি কোটেশন দিয়ে আমাদের উল্লেখ করেছে যে আমরা নাকি রাজাকারের বাচ্চা, আমরা বিপ্লবী ছাত্র জনতা যারা রয়েছে তারা নাকি এক একটা অভিনেতা, অভিনয় মানে অভিনয় করে করে হচ্ছে আমরা এখন মানুষের কাছে ভালো হচ্ছি বা থাকতেছি বা আমরা আমাদের বিপ্লবকে প্রকাশ করছি। তো ওই মানে ওই দেখি অভিনয়ের মাধ্যমে পারি কিনা তাকে নামাতে। পূর্ববর্তী সরকার ফ্যাসিস্ট যে সরকার ছিল, যাদের যে সতেরো বছর ক্ষমতায় থাকাকালীন থেকে সে আমাদের এইটা এই ছোট একটি উক্তিতে সংজ্ঞায়িত করেছিল, তো এই একটা কারণেই কিন্তু তার ক্ষমতাটা মেইনলি চলে গেছে। তো একই রূপ যদি বিএনপিও হচ্ছে ধারণ করতে যায়।
প্রিয় দর্শক, যে মুহূর্তে বাংলাদেশে আমাদের যে হাজার বছরের শ্রেষ্ঠ অর্জন মুক্তিযুদ্ধকে নিয়ে নানান ধরনের ষড়যন্ত্র চলছে, মুক্তিযুদ্ধের ইতিহাস পাল্টে ফেলা হচ্ছে, মুক্তিযোদ্ধাদেরকে কটাক্ষ করা হচ্ছে, ছোট করা হচ্ছে, সেই মুহূর্তে মুক্তিযুদ্ধের পক্ষে আমাদের অস্তিত্বের যে শেকড়, একাত্তরের পক্ষে যে কজন মানুষ হাতে গোনা কথা বলছেন তার মধ্যে নিশ্চয়ই একজন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান। তিনি নিজেও রণাঙ্গনের একজন কমান্ডার। সেই ফজলুর রহমানকে বিএনপি শোকজ করেছে, কিন্তু এই মুহূর্তে কেন বিএনপিকে শোকজ করতে হলো? এনসিপির নেতারা বা গণঅভ্যুত্থানের সঙ্গে জড়িত অনেকে তাকে বহিষ্কারের দাবি জানিয়ে আসছেন বেশ বেশ কিছুদিন ধরে। কিন্তু যেই মুহূর্তে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার বাংলাদেশ সফরে রয়েছেন, ঠিক তার সেই সফর চলার সময়ের মধ্যে কেন তাকে বহিষ্কারটি করতে হলো? রহস্যটা আসলে কোথায়?
এ বিষয়ে সামান্য কিছু কথা বলবো। তার আগে শোকজের চিঠিটা অনেকেই পড়েছেন, আমি খানিকটা একটু তুলে ধরি আপনাদের সামনে আলোচনার সুবিধার্থে। তাকে যে চিঠি দেওয়া হয়েছে শোকজ নোটিশ বিএনপি পক্ষ থেকে, সেখানে লেখা হচ্ছে, বলা হচ্ছে, আপনি জুলাই আগস্ট ঐতিহাসিক গণ অভ্যুত্থান নিয়ে ক্রমাগত কুরুচিপূর্ণ ও বিভ্রান্তিকর বক্তব্য দিয়ে আসছেন এবং আত্মদানকারী শহীদদের নিয়ে যে বক্তব্য দিচ্ছেন তা সম্পূর্ণরূপে দলীয় আদর্শ ও গণ অভ্যুত্থানের চেতনার পরিপন্থী। মহিমান্বিত এই গণ অভ্যুত্থানের বিরুদ্ধে এবং গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন নিয়ে আপনার বক্তব্য জনমনে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। আপনার বক্তব্য দলের সুনাম ক্ষুণ্ণ করার সুপরিকল্পিত চক্রান্তের প্রয়াস বলে অনেকেই মনে করেন। বিএনপির চিঠির যে বক্তব্য তার সঙ্গে আমরা কতটা একমত হতে পারি? প্রথম কথা হচ্ছে, গণ অভ্যুত্থান নিয়ে ক্রমাগত কুরুচিপূর্ণ এবং বিভ্রান্তিকর বক্তব্য ফজলুর রহমান সাহেব কোথায় দিয়েছেন? তিনি সবসময় তো বলছেন যে এই গণ অভ্যুত্থানের সৃষ্টি হয়েছে বিএনপি সহ অন্যান্য বিরোধী রাজনৈতিক দলের দীর্ঘ আন্দোলন সংগ্রামের চূড়ান্ত ফসল, হয়তো এখানে এসে চূড়ান্ত পরিণতিটা ঘটেছে, কিন্তু যারা এখানে কাজ করেছে তাদেরকে নিয়ে তিনি সন্দেহ পোষণ করেছেন এবং যারা এই গণ অভ্যুত্থানকে পুঁজি করে একাত্তরকে ছোট করছেন, চব্বিশকে একাত্তরের উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, আমাদের মুক্তিযুদ্ধকে ম্লান করার চেষ্টা করছেন, মুক্তিযোদ্ধাদেরকে কটাক্ষ করছেন, তাদের নিয়ে ফজলুর রহমান সাহেব বা তার মতো হাতে গোনা কিছু মানুষ অতিমাত্রায় উচ্চকিত। এটা তো সত্য কথা। এবং এই যে মুক্তিযুদ্ধের শহীদের সংখ্যা দুই হাজার, এমন জঘন্য কুরুচিপূর্ণ মন্তব্য যারা করছেন, এগুলো ছড়িয়ে দেশকে অস্থিতিশীল অস্থির করছেন, তাদের বিষয়ে বিএনপি কোনো বিবৃতি দিয়েছে? হ্যাঁ, বিএনপি কোনো কোনো নেতা, এই যে এনসিপির নেতাদের যে কথিত বক্তব্য, তার সেগুলোর অনেকখানি প্রতিবাদ করা হয়েছে তাদের মুখ থেকে, কিন্তু আনুষ্ঠানিক কোনো বিবৃতি কি দেওয়া হয়েছে তারা যা করছে মুক্তিযুদ্ধকে নিয়ে খেলা করছে? এবং এই যে গণ অভ্যুত্থানের পেছনে আমেরিকার যেটি প্লট ছিল, পাকিস্তানের সহযোগিতা ছিল, এখন তো সব প্রকাশ্যে আসছে। এবং এই যে প্লট নির্মাণ করার কথা ফরহাদ মজহার, যিনি এই গণ অভ্যুত্থানের নায়কদের দেশীয় অভিভাবক, তিনি নিজেও তো স্বীকার করেছেন। তাহলে ফজলুর রহমান সাহেবরা বিভ্রান্তিটা কোথায় ছড়াচ্ছে এবং দলের ভাবমূর্তি কোথায় ক্ষুণ্ণ করছেন? বরং আমি তো বলবো ফজলুর রহমান সাহেবদের মতন যেই জাতির সূর্য সন্তানেরা এখনো পর্যন্ত জীবিত রয়েছেন, বিএনপির বিভিন্ন পর্যায়ে প্রতিনিধিত্ব করছেন, তারাই বিএনপির রাজনীতির শোভা আরো বেশি বৃদ্ধি করছেন। বিএনপি যে মুক্তিযুদ্ধের সপক্ষের দল, এখনো পর্যন্ত মুক্তিযুদ্ধকে ওন করে, তারা তো সেটাই প্রমাণ করছেন।
আমি ব্যক্তিগতভাবে অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেবের সঙ্গে কথা বলেছি। তিনি আসলে এই বিষয়ে এই মুহূর্তে কোনো মন্তব্য করতে চাননি। তিনি জানিয়েছেন যে চিঠিটি বা শোকজ নোটিশটি এখনো তিনি হাতে পাননি, হাতে আসুক তারপর তিনি তার প্রতিক্রিয়া দিবেন। কিন্তু ফজলুর রহমান সাহেবকে এই মুহূর্তে কেন শোকজ করা হলো, যে প্রসঙ্গটি প্রথমেই আমি তুলছিলাম, কোনো কোনো গণমাধ্যমেও এই বিষয়টি এসেছে, যেমন বাংলা ট্রিবিউনে বিএনপি কোনো কোনো সূত্র জানিয়েছে যে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ঢাকা সফরকালে ফজলুর রহমানকে শোকজ করার বিষয়টি ভিন্ন কোনো বার্তা বহন করছে এবং বিশেষ করে মুক্তিযুদ্ধের পক্ষে বিগত এক বছরে ফজলুর রহমানের বক্তব্য ব্যাপক আলোচনায় জন্ম দিয়েছে। সেখানে ইসহাক দার, পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী, তিনি এই মুহূর্তে বাংলাদেশে রয়েছেন, সেই সময় কেন তার বিরুদ্ধে এই action? Show cause notice to one kind of action. এবং আমি নিজেও ব্যক্তিগতভাবে যদি জানতে পারলাম, যেহেতু জামাতে ইসলামীর এই মুহূর্তে যে কজন মানুষ টার্গেটেড, যারা জামাতের বিরুদ্ধে কথা বলছেন, খুব স্বাভাবিক জামাতের টার্গেটে থাকবেন, এবং জামাত আর এনসিপি তো হরিহর আত্মা। ইসহাক দারের সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দল মানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা দেখা করেছেন, জামাতের প্রতিনিধিরা দেখা করেছেন, জামাত বিভিন্ন বিষয়, তাদের অভিভাবক পাকিস্তান, তারা তো এই দেশের জামাতে ইসলামীকে জামাত ইসলামী বাংলাদেশ বলতো, বাংলাদেশ শাখা, হাইকোর্টের নির্দেশনায় তারা এখন বাংলাদেশ শব্দটা বাদ দিয়েছে। তো তাদের অভিভাবক পাকিস্তানের কর্তা ব্যক্তি আসছেন সরকারের, তার কাছে নাকি বিভিন্ন ধরনের দাবি বা বক্তব্য তুলে ধরেছেন জামাতের নেতারা, এবং তার মধ্যে একটি হচ্ছে ফজলুর রহমান সাহেবের বিরুদ্ধে যেন বিএনপি অ্যাকশন নেয়। এবং ফজলুর রহমান সাহেবের সঙ্গে বিএনপি নেতারা দেখা করেছেন, বা তিনি বিএনপি চেয়ারপারসনের সঙ্গে দেখা করেছেন, তিনি বিএনপিকে এই মেসেজটি পৌঁছে দেওয়ার চেষ্টা করেছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার ফজলুর রহমানের বিরুদ্ধে যেন কোনো অ্যাকশন নেওয়া হয় সেই দাবিটি তিনি জানিয়েছেন, বা পরামর্শ বা অনুরোধ যেইভাবে বলি না কেন তিনি হয়তো করেছেন, যেটি আমি শুনতে পেয়েছি এবং খুবই বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি। সেই জায়গা থেকে ইসহাক দারের কথা রাখতে বা তার সম্মান রাখতে নাকি এই বিষয়টি করা হয়েছে, তাকে শোকজ নোটিশ পাঠানো হয়েছে। ফজলুর রহমান সাহেবের কোনো কোনো বক্তব্যে আমরা যারা কথিত সভ্য মানুষ বলে মনে করি নিজেদেরকে, তারা প্রতিবাদ জানাতেই পারে যে তিনি রাজাকারের বাচ্চা বলছেন বা আরো অনেক ধরনের শব্দ বলছেন, কিন্তু ফজলুর রহমানের ফজলুর রহমান সাহেবের জায়গায় দাঁড়িয়ে কেউ একটু কল্পনা করুন তো, যে নিজেদের জীবন বাজি রেখে বিশ্বের অন্যতম শক্তিধর সামরিক বাহিনী পাকিস্তানের সামরিক বাহিনীর বিরুদ্ধে যারা দাঁড়িয়েছিল বুক চিতিয়ে, সেই তাদেরকে যেভাবে ছোট করা হচ্ছে দিনের পর দিন দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে, তাদের কেমন লাগে?
ফজলুর রহমান সাহেবের বিরুদ্ধে শাহবাগে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা নেমেছেন। শোকজ নোটিশ দেওয়ার পরপরই তারা আরো উজ্জীবিত হয়েছেন এবং তারা দাবি করছেন, স্লোগান দিচ্ছেন, শোকজ না বহিষ্কার, বহিষ্কার, বহিষ্কার। ফজলুর রহমান সাহেবের বিরুদ্ধে যে শোকজ নোটিশটি বিএনপির পক্ষ থেকে দেওয়া হলো, বিএনপি আসলে কাদেরকে খুশি করলো? বিএনপির সঙ্গে জামাতের যে সখ্যতা ছিল একসময়, তার কারণে তো বিএনপি বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, আর যতটুকু লাভের লাভ জামাতে ইসলামীর হয়েছে। এখন সে জামাতে ইসলামী বিএনপির বিরুদ্ধে বা বিএনপিকে মাইনাস করার জন্য যে ষড়যন্ত্র করছে, বিএনপিকে আবারও সেই ফাঁদে পা দিচ্ছে, কখনো কখনো সরকারের ফাঁদে পা দিচ্ছে, আবার জামাতের ফাঁদে পা দিচ্ছে কিনা। আর এই কথা যদি সত্য হয়, আমি আবারও বলছি, যদি সত্য হয় যে আমি শুনতে পেয়েছি ইসহাক দারের সম্মান রক্ষার্থে বা তার তাকে খুশি করতে এই মুহূর্তে শোকজ করা হয়েছে, কতটুকু লাভ হবে বিএনপি তাতে যদি সত্য হয়ে থাকে?
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতামণ্ডলী, আপনারা জানাবেন আপনাদের ব্যক্তিগত মতামত, ওপিনিয়ন, আপনারা কি বলতে চান। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতামণ্ডলী, আপনারা বলেন তো ফজলুর রহমান যে কথা বলেছে সেটি কি ঠিক বলেছে? জুলাই আগস্ট গণঅভ্যুত্থান নিয়ে ক্রমাগত বিতর্কিত এবং বিভ্রান্তিকর মন্তব্য করছে তিনি একের পর এক। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, তিনি বলেন যে জুলাই গণঅভ্যুত্থান একাত্তরের কালো শক্তি যারা, তারা ঘটিয়েছে। এটি আসলে তার বলা উচিত হয়নি। তাকে গতকালই শোকজ করেছে, শোকজ নোটিশ পাঠিয়েছে বিএনপি, কিন্তু তিনি বলছেন যে তিনি শোকজ নোটিশের জবাব এখন দিতে চান না। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, এবং অন্যদিকে তিনি দাবি করছেন যে তিনি যে কথা বলেছে সে কথা ঠিক বলেছেন, সঠিক বলেছেন, তিনি ভুল কিছু বলেননি। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, আবার তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন বলেও মনে করছেন। তিনি বলছেন তিনি একাত্তরে যুদ্ধ করেছে, যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছে, তার অধিকার রয়েছে এই দেশের রাজনৈতিক অধিকার, যেটি তিনি তার মতো করে বক্তব্য দিতে পারে। তার কথা কারোর ভালো লাগতেও পারে, আবার কারোর খারাপ লাগতেও পারে। সুতরাং তিনি যে কথা বলেছে সঠিক বলেছে তিনি মনে করেন, এবং কে কি ভাবলো সেটা দেখার বিষয় তার নয় বলেও তিনি স্পষ্ট করেছেন। এখন আপনারা জানাবেন আপনাদের মতামত, ওপিনিয়নটা কি বলতেছেন আপনারা। ফজলুর রহমান আজকে সংবাদ সম্মেলন করে যে কথা বলল সেই কথাগুলো নিয়ে আপনারা অবশ্যই আপনাদের ব্যক্তিগত ওপিনিয়নটা জানাবেন কমেন্ট করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ পর্যন্ত বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ।